আমরা আমগো জীবন দিয়া হইলেও ভালো রেজাল্ট করবো। আমরা আমাগো ভাইয়ের রক্ত বিফলে যাইতে দিব না।
ভাই, তুমি আনিস ভাইয়ের লইয়া তাড়াতাড়ি হাসপাতালে যাও, নাহলে লোকটা মরে যাবো।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখাবো পাগলা মাসুম নাটকের ৫ নম্বর পর্বটি। ৫ নম্বর পর্বটি আগের ৪ নম্বর পর্ব থেকে অনেক বেশি ইন্টারেস্টিং। এই পর্বে হতে চলেছে অনেক কিছু, সুতরাং ভিডিওটি না টেনে একটা মিনিট কষ্ট করে শুনুন। এরপরে দেখুন পাগলা মাসুম নাটকের ৫ নম্বর পর্বটি। বন্ধুরা, এই নাটকটি বর্তমান সময়ে জনপ্রিয় একটি বাংলা নাটক সিরিজ। এই নাটকের এখন পর্যন্ত পর্ব এসেছে ৪টি, আজকে দেখাবো ৫ নম্বর পর্ব। এই নাটকে আমরা দেখেছি পাগলা মাসুমের সঙ্গে চেয়ারম্যানের মেয়ের রিলেশন। পাগলা মাসুম হলো একটি ভয়ঙ্কর ক্যারেক্টার। বন্ধুরা, আপনার কাছে পাগলা মাসুমের অভিনয় কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা এই নাটকের মোট কয়টি পর্ব দেখতে চান? গুঞ্জন শোনা যাচ্ছে এই নাটকের মোট ১০টি পর্ব আসবে। তবে আপনারা কি চান, ১০টি আসুক নাকি আরও বেশি আসুক, কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলেই পাবেন বাকি পর্বগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।